কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যা লাগলেই আমার মেয়েটা বিভিন্ন ধরনের বায়না ধরে, ওকে এটা বানিয়ে দিতে হবে, ওর প্রিয় ওই খাবারটা বানিয়ে দিতে হবে, তো এরকম আর কি। তো আজকেও ওর খুব প্রিয় একটা খাবার বানিয়ে দিলাম। বিকাল থেকেই আমার মেয়েটা বায়না করছিল যে আম্মা আমাকে আজকে সিঙ্গারা তৈরি করে দাও। তো আমিও চলে আসলাম ওর পছন্দের সিঙ্গারা তৈরি করার জন্য। তো এই জন্য চুলায় এই যে কড়াই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন একসাথে দুটোকে কুচি করে নিয়েছিলাম। এখন এটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি তো কাঁচামরিচ কাটতে ভুলে গিয়েছিলাম, তো এখন হচ্ছে কাঁচামরিচগুলো কুচি করে এর মধ্যে কেটে দিচ্ছি। আমার কাছে সবসময় কেচি দিয়ে কাটতেই খুব ইজি মনে হয়, তো এই যে আজকেও কেচি দিয়ে কেটে দিলাম। আর জিরা দিয়ে দিচ্ছি এর মধ্যে, কেউ চাইলে এর মধ্যে কালো জিরাটাও দিতে পারেন। তো এই যে অল্প তেলের মধ্যে এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা কালো জিরা দিলে অত একটা পছন্দ করে না, তো সেজন্যই হচ্ছে আজকে নর্মাল জিরাটা দিয়ে তৈরি করছি। এটা আসলে ডিপেন্ড করে যার যার টেস্টের উপরে। তো কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ডাল। কিছু ডাল আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে নিয়েছি মুসুর ডাল, আপনারা চাইলে ছোলার ডালও দিতে পারেন, তবে ছোলার ডাল দিলে একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হবে। তো এখন ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এই মশলার সঙ্গে। তো আজকেও আলুগুলোকে কেটে নিয়েছিলাম। তো এই যে দেখুন আলুগুলোকে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আলু সিদ্ধ করেও দেই মাঝে মধ্যে, সেটা যখন হাতে একেবারেই সময় থাকে না তখন দেখা যায় আলুগুলোকে প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিই, তারপরে হচ্ছে এটাকে কেটে কেটে দিয়ে দেই। তো এখন এর মধ্যে স্বাদ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর আগে যখন পেঁয়াজ, রসুন আর ডাল দিয়েছিলাম তার মধ্যে আমি লবণ দেইনি, তো লবণটা এ পর্যায়ে একবারে দিয়ে দিচ্ছি যাতে কম বেশি না হয়ে যায়।
সিঙ্গারার যে রুটিটা সেটা তৈরি করে নিচ্ছি। এই আটাটা যখন আমি মেখেছিলাম, এই সিঙ্গারাগুলো তৈরি করার প্রায় 15 মিনিট আগে আটাটাকে আমি মেখে রেখেছিলাম। তবে হাতে যদি সময় থাকে তাহলে একটু স্মুথ করে রুটি পরোটার যে ডোটা আমরা তৈরি করি কাঁচা আটার মধ্যে তেল দিয়ে সেভাবে তৈরি করে নিতে হবে। তো আধা ঘন্টা আগে তৈরি করে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকে হাতে সময় অত বেশি ছিল না, তো আমি 15 মিনিটের মতো এই ডোটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। তো এখন এই যে লম্বা লম্বা শেপ করে রুটি তৈরি করে নিয়েছি। রুটিগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এই রুটি তৈরি করার জন্য আমি কিন্তু আটা ময়দা ডাস্ট করে ব্যবহার করিনি। এই ডোটা মাখানোর সময় যেহেতু তেল ব্যবহার করেছিলাম, তাই আর আটা ময়দা এক্সট্রা করে লাগবে না, আর এটা দিলে কিন্তু সিঙ্গারা পুড়ে যাবে। তো সেজন্য এভাবেই তৈরি করার চেষ্টা করবেন। আমি তো একটা বেলুন দিয়ে যে লম্বালম্বিভাবে এটাকে বেলে নেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে চারপাশ দিয়ে পানি দিয়ে দিয়েছি। প্রথমে একটা পানের খিলির মতো তৈরি করে নিয়েছিলাম, তার মাঝখানে এখন এই যে পুরটা ঠান্ডা করে দিয়ে দিয়েছি। পুরটা অবশ্যই ঠান্ডা হওয়ার পরে তারপরে ভেতরে দিয়ে দিবেন। তো এখন হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আমি আবারও কয়েকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, এভাবে যে কেটে নেওয়া রুটিটা সেটাকে পানের খিলির মতো করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর অবশ্যই একটু ঠান্ডা পানি হালকা করে হাতে লাগিয়ে তারপরে হচ্ছে এটাকে একটু ব্রাশ করে নিতে হবে। তো এই যে পানি ব্রাশ করে নিচ্ছি যাতে মুখটা ভালোভাবে সিল করা যায়। তারপরেই হচ্ছে এভাবে একটা তিনটা কোণ তৈরি হয়ে গেল। আর এটাকে আরেকটা ভাঁজ দিলে পুরোপুরি সিঙ্গারার শেপ হয়ে যাবে। অনেকে ওই তিনটা কোনা অবস্থাতেও রাখে, মানে যে ত্রিভুজ আকৃতির। তবে আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নেই, এটা দেখতে পুরোপুরি হোটেলের যে সিঙ্গারাগুলো থাকে সেরকমই হয়। তো আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই যে ভেতরে আলুর পুরটা দিয়ে দিয়েছি। এখন এই যে একটু পানি হাতে লাগিয়ে তারপরে মুখটা সিল করে দিচ্ছি। পানি না দিলে কিন্তু এটাকে যখন তেলের মধ্যে দিব তখন মুখগুলো খুলে যাবে।
এই সিঙ্গারাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। তারপরও যদি কারুর মনে হয় যে তেলে ভাজা খাবার খাবেন না, সেক্ষেত্রে মাইক্রোওয়েভে বেক করে নিতে পারেন অথবা চুলায়ও বেক করে নিতে পারেন। যেভাবে আমরা কেক অথবা পুডিং বেক করে থাকি ঠিক সেই সিস্টেমে। আর এভাবে সিঙ্গারা বেশি করে তৈরি করে নিয়ে তারপরে চাইলে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। ফ্রোজেন করার জন্য জাস্ট একটা প্লেটের উপরে রেখে তারপরে হচ্ছে এটাকে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। যখন শক্ত হয়ে যাবে তারপরে একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো একটা কন্টেনারে ভরে এগুলোকে রেখে দিতে পারবেন একসঙ্গে অনেকগুলো করে। তখন কিন্তু আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। আমার বাচ্চারা সিঙ্গারা অনেক পছন্দ করে, সাথে ওদের বাবাও, আর আমারও খুব প্রিয় একটা খাবার সিঙ্গারা। তাই যেদিনই তৈরি করি একটু বেশি পরিমাণে তৈরি করি, কারণ বারবার বানানোটাও আমার জন্য বেশ ঝামেলা হয়ে যায়। তো আজকে বেশি পরিমাণে তৈরি করছি। তো এই যে আমি শেপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এতক্ষণ যেগুলো তৈরি করে নিয়েছি সেগুলো শেপ কিন্তু পুরোপুরি একদম হোটেলের সিঙ্গারার মতো হয়েছে। অনেকে সামোচার মতো ভাঁজ দিয়ে থাকেন। আমি যেহেতু প্রায়ই তৈরি করি এজন্য খুব দ্রুত এটা তৈরি করতে পারি। এখন হচ্ছে সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। এর আগে আমার চ্যানেলে কিভাবে বেক করে সিঙ্গারা তৈরি করতে হয় তার একটা ভিডিও অলরেডি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। এবার বাড়ি থেকে আসার সময় এই কাঠিটা আম্মু দিয়ে দিয়েছিল, আর এটা যে কত কাজের জিনিস সেটা তেলের জিনিস যখন আমি ভাজি তখনই বুঝতে পারি। তো এই যে তেল গরম করে এখন এক এক করে সব সিঙ্গারাগুলো ছেড়ে দিয়েছি। আর ফ্রোজেন করতে চাইলে এভাবে করে প্লেটে সাজিয়ে 2 ঘন্টা রেখে তারপরে জিপলক ব্যাগ অথবা কন্টেনারে রেখে দিলেই হবে। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে পাল্টে চারিদিক দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আর একইভাবে অন্য ব্যাচগুলোও ভেজে নিচ্ছি। আমি যেহেতু একটু বড় কড়াইতে করেছি তাই একসঙ্গে অনেকগুলো করে ভেজে নিচ্ছি। হোটেলের খাবার যেহেতু আনহেলদি, তাই বাইরে গেলে মাঝে মধ্যে যদিও বা বাচ্চাদের বায়নার জন্য সিঙ্গারাটা কিনে দেই, তবে বেশিরভাগ সময় যখন আমি হাতে সময় করতে পারি তখনই চেষ্টা করি বাচ্চাদেরকে বাসায় হোমমেড তৈরি খাবার দেওয়ার জন্য। তো এই জন্যই হচ্ছে এই সব নাস্তা আইটেমগুলো এক এক করে আমি শিখে নিয়েছি। ওরা যখন যেটা খেতে চায় তখন সেটা করে দেই। কাঠি দিয়ে সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে এমনভাবে দিচ্ছি যাতে সব জায়গায় তেলটা পৌঁছে যায় আর সব জায়গায় সমানভাবে ভাজা হয়। তো একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন সবগুলোকে তুলে নিচ্ছি।
এক এক করে সব সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ১ কাপ পরিমাণ তেল নিয়েছিলাম, দেখুন এখনও অনেকটা তেল বেঁচে গেছে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।